স্বাধীনতা এটা পাওয়ার জিনিস নয়, অর্জনের জিনিস। নেতাজির চোখে স্বাধীনতা ছিল ধর্মের মতোই পবিত্র। আজও তার আত্মা ডাকছে, তুমি কি সেই ডাক শুনতে পাচ্ছ? আমরা চাই পূর্ণ স্বাধীনতা, তাতে যদি মৃত্যু আসে তবুও পিছু হটব না। বক্তব্য না, এটা ছিল তার যোদ্ধার শপথ। যখন সবাই ভয় পেয়েছিল, নেতাজি মাটি কামড়ে বলেছিলেন, একটা দুর্বল জাতি কখনো স্বাধীনতার যোগ্য নয়। শক্তি, শৃঙ্খলা আর একতার মধ্যে লুকিয়ে আছে মুক্তির চাবি। তুমি আজও যদি নিজের স্বপ্নের জন্য লড়তে না পারো, তাহলে স্বাধীনতার মূল্য কি বুঝবে তুমি? নেতাজি আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়ে গেছেন। তিনি শুধু বলেই যাননি, তিনি তৈরি করেছিলেন আজাদ হিন্দ ফৌজ, একটা স্বপ্নের বাহিনী, যারা মৃত্যুকে দাম দিয়েছিল, কিন্তু দাসত্বকে নয়। কমেন্ট করো, জয় হিন্দ, সাহসই আমার অস্ত্র। এই ভিডিওটা সেই মানুষটাকে শেয়ার করো যে নিজের ভেতরের যোদ্ধাকে ভুলে গেছে। পরিবর্তন শুরু হয় আজ থেকেই, তোমার ভেতর থেকে।